আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার কেটে গেছে নিম্নচাপ, সরে গেছে মেঘ বৃষ্টি, আসছে তীব্র ভ্যাবসা গরম। এছাড়া আগামী চোদ্দই জুলাই সোমবার থেকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় আবারও বৃষ্টি ও ভারী থেকে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ এগারো জুলাই শুক্রবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী দশ দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কোন কোন জেলাগুলোতে তীব্র রোদ ও ভ্যাবসা গরম ও মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো এ বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সব প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে। তবে ক্ষুদ্র ক্ষুদ্র স্থানে কেন্দ্র করে কিছুটা বৃষ্টিপাত চলছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে মতিরহাট, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে নোয়াখালী, কুমিল্লা এসব জেলার আশেপাশে দুই এক পশলা বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে। তবে আবহাওয়া পরিস্থিতি কিন্তু এখন উন্নতির দিকে বা স্বাভাবিক দিকে চলে যাচ্ছে। অর্থাৎ গত কয়েকদিন ধরে যে একটানা ভারী বর্ষণ শুরু হয়েছিল সেই বর্ষণ কিন্তু এখন কিন্তু অনেকটা কমে আসছে। একই সঙ্গে বঙ্গোপসাগর কিন্তু যে উত্তাল ছিল সেই উত্তালটা কিন্তু অনেকটাই কমে আসছে। অর্থাৎ যে তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে লঘুচাপের কারণে, এখন লঘুচাপ সরে গেছে, তাই বঙ্গোপসাগর স্বাভাবিক হয়েছে। তবে আগামীকাল থেকেই আহ তিন নম্বর যে সতর্ক সংকেত ছিল সেটা কিন্তু নামিয়ে ফেলতে পারে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। তবে আজও রাতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, তারপর হচ্ছে মাদারীপুর, বরিশাল, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া এইসব জেলায় কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। আর পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, তারপর হচ্ছে দুর্গাপুর, বানকুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলারই আকাশে বেশ পরিষ্কার রয়েছে এবং আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কিরকম আবহাওয়া থাকবে শুক্রবার, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে সকাল ছটার দিকে। তাছাড়া রাজধানী ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, তারপর নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ এইসব জেলার দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
ভোর সকাল পাঁচটার দিকে। এখানে দেখা যাচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, মতিরহাট, নোয়াখালী এসব জেলারও দুই এক স্থানে সকালের দিকে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। তবে খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর আমরা সকাল আটটার দিকে বা নয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উপকূলীয় অঞ্চল খেপুপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, বাগেরহাট, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত নয়টার দিকে, না শুক্রবার সকাল নয়টার দিকে। এরপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে কলকাতা, খড়গপুর, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বানকুলিয়া, দুর্গাপুর, বর্ধমান এসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা এগারোটার দিকে শুক্রবার। এরপর আমরা দুপুর দুটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পিরোজপুর, মঠবাড়িয়া, তারপর জয়নগর, মিরহাজিগঞ্জ, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, মাদারীপুর, মুকসুদপুর, তারপর রয়েছে ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, একই সঙ্গে রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর, নোয়ারালা, নড়াইল এইসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর দুইটার দিকে শুক্রবার। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের পার্বত্য চট্টগ্রাম, তারপর হচ্ছে খাগড়াছড়ি, বিলাইছড়ি, রাঙ্গামাটি, রংধনু এইসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর না বিকেল চারটার দিকে চলে আসলাম। বিকেল চারটা দিকে বা সন্ধ্যা ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে কাপাসিয়া, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর হচ্ছে রাজধানী ঢাকা, ধামরাই, টাঙ্গাইল, কালিহাতী, ভালুকা, ত্রিশাল এসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল পাঁচটার দিকে। এরপর আমরা সন্ধ্যা সাতটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট অর্থাৎ দেশের আট বিভাগের চৌষট্টি জেলারই আকাশে কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর আমরা শনিবার সকাল ছটার দিকে বা ভোর পাঁচটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবারও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রায়পুর, ভোলা, বোরহানউদ্দিন, সন্দ্বীপ, হাতিয়া, নোয়াখালী, লাকসাম, হাজীগঞ্জ, তারপর হচ্ছে চট্টগ্রাম, সীতাকুণ্ড, তারপর হচ্ছে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার। এরপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসলাম শনিবার। এখানে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। এরপর আমরা বিকেল তিনটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বানকলিয়া, তারপর হচ্ছে হলদিবাড়ি, পূর্ব পশ্চিম মেদিনীপুরের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর না বিকেল পাঁচটার দিকে চলে আসলাম শনিবার খুলনা, বরিশাল, তারপর হচ্ছে গোটা পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার বিকেল পাঁচটার দিকে। এরপর আমরা রাত নয়টার দিকে চলে আসলাম। রাত নয়টার দিকে চলে আসলাম শনিবার। এখানে দেখা যাচ্ছে যে মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, তারপর হচ্ছে নেত্রকোনা, সুনামগঞ্জ এইসব জেলা কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার রাত নটার দিকে। তাছাড়া দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কলকাতা, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, চন্দননগর, বানকুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর এসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা তেরোই জুলাই রবিবার সকাল রাত একটার দিকে চলে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এক্ষেত্রে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশালে বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে রবিবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর তেরোই জুলাই রবিবার ভোর ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে আবারও বৃষ্টিপাতের প্রবণতা ধীর গতিতে বাড়তে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে আগামী তেরো জুলাই রবিবার থেকে আবারও বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি চোদ্দ জুলাই, চোদ্দ জুলাই আসার পর দেখতে পাচ্ছি যে একটি লঘুচাপ তৈরি হতে পারে আবারও উপকূলবর্তী অঞ্চলগুলোতে। সেই জন্য আবারও খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং রাজশাহী, তারপর হচ্ছে ঢাকা বিভাগে বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের প্রবণতা আবারও পুনরায় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে। তো আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সর্বোচ্চ ভারী বৃষ্টিপাত হতে পারে পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন, মতিরহাট, সন্দ্বীপ, হাতিয়া এসব জেলা কোথাও কোথাও প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর বিভাগে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না, তবে হালকা পশলা দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে। এখানে দেখা যাচ্ছে সিলেট, জগন্নাথপুর, তারপর বালাগঞ্জ, ছাতক, জৈন্তাপুর, কানাইঘাট এসব জেলা কোথাও কোথাও প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া এখানে দেখা যাচ্ছে আরামবাগ, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বানকলিয়া, তারপর কোলাঘাট, খড়গপুর, তারপর রয়েছে সিউড়ি, দুর্গাপুর এসব জেলা কোথাও কোথাও প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে ধীর গতিতে বৃষ্টিপাতের প্রবণতা আবারও পুনরায় বৃদ্ধি পেতে শুরু করবে আগামী চোদ্দ জুলাইয়ের পর থেকে। তারপর দশ দিনে দেখা যাচ্ছে যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় প্রায় একশো থেকে দুশো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে আগামী চোদ্দ জুলাই থেকে আঠারো জুলাই এর মধ্যে। তাই অবশ্যই আপনারা আগামী দিনগুলোর জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এখন বর্তমানে দেশে যে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে সেটা আগামী তেরো জুলাই পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর আবার চোদ্দ জুলাই থেকে বৃষ্টিপাতের প্রবণতা আবার পুনরায় বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।